নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আজ আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বানাবো দুধ দিয়ে সুস্বাদু মুড়ির পায়েস। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তো আমার এই মুড়ির পায়েসটি বানানোর জন্য প্রথমেই লাগবে দুধ, মুড়ি, এলাচ, কাজু বাদাম, ঘি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। হালকা গরম করে নিয়ে আমি এখন দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কাজু বাদাম, একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দেব চারটে এলাচ। কাজু বাদামটা আমার একটু লালচে লালচে ভাব হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিব দুধ। এখানে আমার আধা কেজি পরিমাণ দুধ আছে, আপনারা যতটুকু লাগবে পরিমাণ মতো বানিয়ে নেবেন। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল ভালো করে। আপনারা যখন করবেন তখন দুধটা আগে থেকে একটু ভালো করে জাল করে নেবেন, তারপরে একটু ভালো করে ফুটিয়ে নেবেন। তিন মিনিট পর আমি আমার দুধ আর মুড়িটা জাল করে নিয়েছি। এখন দেখুন মুড়িটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে বেশি চিনি ব্যবহার করব না, তিন টেবিল চামচ চিনি ব্যবহার করব। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করে নেবেন। এখন এটাকে লো ফ্লেমে ভালো করে জাল করে নিব পাঁচ মিনিট। তো বন্ধুরা, আমার এই মুড়ির পায়েসটি এখন হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। তো আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। আমি একটু সাজানোর জন্য, সুন্দর সৌন্দর্যের জন্য আমি একটু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। আপনারা যদি চান যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।